अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক করে শেয়ার করে দাও, আর তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো আজকে আমি কিনতেছিলাম গাইস লোন অফ। তো এখানে কিন্তু ফার্স্ট রাউন্ডে দেখতে পেলে বান্দার এখানে দাঁড়িয়ে ছিল, তো আমি স্কার দিয়ে মেরে লল দেখাচ্ছিলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো এক রাউন্ড তো আমি জিতে গেলাম, এখন শুরু হয়ে গেলো দুই নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডটা কিন্তু দিকে চলে এসেছি, তো বান্দাটা কিন্তু সামনে রয়েছে। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু মানে <laughs> মোটামুটি নেমেছিলাম, তো গাইস আমাকে মেরে দিল,
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
একটু তো কষ্ট হবে গাইস। তো বান্দারা কিন্তু হিরোইক রিমোট দেখাচ্ছে আমাকে। তো গাইস এখন আমি শুরু হয়ে গেলো তিন নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডটা আমি নিয়ে নিলাম ডাবল এমপি ফোরটি। তো গাইস এখন কিন্তু বান্দাটাকে মজা দেখাবো, বান্দাটা কোথায়? তো দেখতে পেলে এদিকে কিন্তু চলে এলাম, বান্দাটাকে দেখতে পাচ্ছি না, মানে এখানে সামনেই কোথায় রয়েছে। তো গাইস দেখতে পেলে যাত্রা মেরে কিন্তু মেরে দিয়ে এসেছি।
Oh my God! Wow!
সে থাক গাইস, আর তো প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে এখন কিন্তু শুরু হয়ে গেল চার নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডটা আমার কাছে এমপি ফোরটি রয়েছে। তো গাইস বান্দাটা কোথায়, হচ্ছে এদিকে কোথায় রয়েছে। তো গাইস দেখতে পেলে এখানে, তো আমাকে মেরে দিল।
আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো।
গাইস এত কষ্ট পেয়ে আর কি করার। তো দেখতে পেলে এখন পাঁচ নাম্বার রাউন্ড শুরু হয়ে গেলো, মানে বান্দাটাও দুই রাউন্ড, আমিও দুই রাউন্ড। তো গাইস এখন কিন্তু ডাবল এসবিটি নিয়ে নিয়েছে। তো দেখতে পেলে প্রথম রাউন্ডে কিন্তু ওয়ান ট্যাপ।
Oh my God! Wow!
বেশি থাক গাইস, আর তো ওয়া বলা লাগবে না। তো এখন কিন্তু শুরু হয়ে গেলো ছয় নাম্বার রাউন্ড। তো এই রাউন্ড আমার কাছে এসবিটি। তো এবার কিন্তু এখানে রয়েছে বান্দারা। তো দেখতে পেলে গাইস বডি লাগতেছে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা। তো এখানে আমি একটা গ্রেনেড করে দিলাম, করার পরে এইদিকে সাইডে চলে এসেছি, মনে হচ্ছে বান্দাটা এখানে নেই।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো বান্দাটা আমার উপরে ছিল। তো গাইস এটাকে বডি মেরে কিন্তু এই রাউন্ডটা মেরে দিয়েছি। তো গাইস এখন কিন্তু লাস্ট রাউন্ড, এই রাউন্ডটা জিতলে কিন্তু ম্যাচটা বয় হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো এবার রয়েছে কিন্তু এমপি ফাইভ ওয়ান চিপ আমার কাছে। তো বান্দাটা এখানে গ্লাল দিয়ে মানে হচ্ছে নিচে রয়েছে কোথায় জানি। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু উপরে বডি শট দিয়ে মেরে দিলাম।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে এই ভিডিওতে। ভালো থাকবে সবাই, বাই গাইস।